আসলে কোন মানুষগুলো আপনার জীবনের শুভাকাঙ্ক্ষী এটা আপনি বুঝবেন কি করে, বা এটা জানবেন কি করে? দেখুন, সমাজে বাস করতে গেলে নানান ধরনের মানুষের সাথে আপনাকে মিশতে হবে, সবার সাথে আপনাকে কথা বলতে হবে, কিন্তু আমাদের জানা দরকার যে কোন মানুষটা আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, মানে কার সাথে মিশলে আসলে আমার জীবনে আমি সাফল্য অর্জন করতে পারবো বা আমার জীবনে সত্যি আমি কিছু অ্যাচিভ করতে পারবো। এমন মানুষ পাবো কোথায় বা বুঝবো কোথায় বা চিনবো কী করে? ধরুন আপনি একটা রাস্তা বানাচ্ছেন, এবার যেই মানুষগুলো নিজের থেকে এসে আপনাকে সাহায্য করছে, আপনার হাতে ইট তুলে দিচ্ছে, কি আপনার হাতে বালি সিমেন্ট চিপস তুলে দিচ্ছে, বা আপনাকে সাহায্য করছে এই কাজে নিজের থেকে এসে, তারা দেখবেন আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। আর যে মানুষগুলোকে আপনাকে বলতে হচ্ছে আপনাকে সাহায্য করার জন্য, এই আমাকে বালি দে, এই আমাকে চিপস দে, এই ইটগুলো তুলে দে, এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, আমাকে একটু সাহায্য কর না, দেখবেন এরা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী নয়। যে মানুষগুলো আসলে নিজের থেকে সাহায্য করতে আসে তাদেরকেই আমাদের জীবনে ভীষণ। আজ আপনি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করে জায়গা সম্পত্তি বিষয় আশয় আগলে রাখছেন, কার জন্য? আপনার সন্তান ভোগ করবে। আরে ভাই, একটা সময় হয়তো আপনার সন্তানই আপনাকে বাড়ি থেকে বের করে দেবে, আপনার স্থান হবে বৃদ্ধাশ্রমে বা হয়তো এই দশতলা বিল্ডিংয়ের কোনো একটা কোণে চিলে কোটায়। বাস্তব এটাই ভাই, এটাই বাস্তব। সন্তানকে সুশিক্ষা দিন। আপনি যেমন কষ্ট করে এই জায়গায় এসেছেন, আপনার সন্তানকেও কর্ম করতে শেখান, কঠিন পরিশ্রম করে উপার্জন করতে শেখান। আপনার সন্তানের মধ্যে যাতে করে মানবিকতা বোধ, সহানুভূতি এই জিনিসগুলো গড়ে ওঠে, এ বিষয়ে কিন্তু সচেতন থাকবেন। সন্তান যদি ভুল করে না, কখনো তাকে আস্কারা দেবেন না, তাকে বোঝান যে না বাবা, এই কাজটা করা ঠিক নয়, প্রয়োজনে শাসন করুন, কিন্তু সন্তানের ভুলকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করবেন না। একটা সময় আপনাকেই চোখের জল ফেলতে হবে, ওই রাখালের মাসির মতো অবস্থা হবে। জীবনে খুব কঠিন সময় চলছে, কোনো কিছুতেই খুশি হতে পারছেন না। কেন? ও ব্রেকআপ করেছে আপনার সাথে, টাকা পয়সা পকেটে নেই, কেউ আপনার সাথে খারাপ আচরণ করেছে তাই? না প্রিয় বন্ধু, আসলে এগুলো কোনো বড় কারণ হতে পারে না। সব থেকে বড় কারণ কি জানেন? আপনি মন থেকে সন্তুষ্ট হতে পারছেন না কোনো কিছুতেই, আপনি কোনো কিছুতেই মন থেকে খুশি হতে পারছেন না। সবসময় মনে রাখবেন, আপনি যতটুকুন উপার্জন করেছেন বা আপনার কাছে যতটুকুন আছে সেটাই আপনার অনেক। আমরা সচরাচর মানুষেরা না অপরের সাথে তুলনা করি, যার আর্থিক অবস্থা ভালো, যে আমার থেকে অধিক ওপরে উঠে গেছে তার সাথে আমরা তুলনা করছি। যদি তুলনা করতেই হয়, তুলনা করব তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমার থেকেও খারাপ।